আসসালামু আলাইকুম, আমি Nahid Bhaiya। আজকে আমরা HSC উদ্ভিদ বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের আমরা ক্যারিওকাইনেসিসের যে ধাপগুলো আছে সেগুলো পড়ব। ইতিপূর্বে আমরা প্রোফেজ ও প্রোমেটাফেজ পড়েছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি ধাপ মেটাফেজ নিয়ে আলোচনা করব। মেটাফেজ এটি গ নম্বর আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। আমরা সবাই একটু দেখি। মেটা, এই যে মেটা আছে, মেটা মানে কি বলতো? মেটা মানে মধ্য। মেটা মানে কি? মেটা মানে হবে হলো মধ্য প্লাস ফেজ। ফেজ মানে কি বলতো? ফেজ মানে দশা। ওকে, তাহলে আমাদের মনে রাখতে হবে মেটাফেজ মানে কি? মধ্যদশা। তাহলে এখন এই মেটাফেজ ধাপে যে বিষয়গুলো আছে সেগুলো আমরা একটা কমন সেন্স দিয়ে পড়বো। কমন সেন্স সিএসটা হলো এই ধাপে সবকিছু সুসম্পন্ন হয়। এই ধাপে সবকিছু সুসম্পূর্ণ হয়। তাহলে এই ধাপে সবকিছু কি হয়? সুসম্পূর্ণ হয়। যেমন দেখে নাও, আমরা কয়েকটা পয়েন্ট আগে বলে দিই, তারপরে লিখে দিচ্ছি। দেখো, এই ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে বিষুবীয় অঞ্চলে অবস্থান করে, আর এই বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত থাকার যে প্রক্রিয়া আছে তার নাম মেটাকাইনেসিস। তার মানে পরীক্ষা আসতে পারে মেটাকাইনেসিস কি? তাহলে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত থাকার প্রক্রিয়াকে বলা হয় মেটাকাইনেসিস। দেন আরো কোশ্চেন হয় যে ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি খাটো মোটা হয়, তার মানে সুসম্পূর্ণ বোঝাচ্ছে সবচেয়ে বেশি খাটো এবং কি মোটা হয় কোন ধাপে? মেটাফেজ। এই যে খাটো ও মোটা হওয়া, এই প্রক্রিয়াকে বলা হয় কনডেনসেশন, যা সুপার কয়েলিং এর কারণে হয়ে থাকে। এইটা মনে রাখতে হবে। দেন খাটো ও মোটা হওয়ার কারণে এই ধাপে ক্রোমোজোম অবস্থান, সংখ্যা, আকার ও আকৃতি নির্ণয় করা যায়। তারপরে আমরা মনে রাখবো এই ধাপে নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে, তার মানে একদম সুসম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। এরপরে লাস্টে আমরা মনে রাখবো যে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের যে বিভাগ মানে সেন্ট্রোমিয়ার আছে, সেই ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার সম্পূর্ণ বিভক্ত হয়, দিয়ে দুইটি সেন্ট্রোমিয়ার তৈরি হয়। এই কথা মনে রাখতে হবে। তার মানে বাহুদ্বয়ের আকর্ষণের চেয়ে বিকর্ষণ বলের মান বৃদ্ধি পাওয়ার কারণে সেন্ট্রোমিয়ার বরাবর বিভক্ত হবে, দিয়ে একটি ক্রোমোজোম থেকে তৈরি হবে দুইটি ক্রোমোজোম। এক্ষেত্রে প্রথমে দুইটা সেন্ট্রোমিয়ার তৈরি হবে। তাহলে আমরা এই ধাপে যা যা হবে একটু আগের চিত্রটা দেখে নিই, তারপরে আমরা তোমাদেরকে পড়াবো হলো এই ধাপের বর্ণনা ধরে নাও এখানে আছে হলো মেটাফেজ, তাহলে আমাদের আছে হলো মেটাফেজ। এই যে মেটাফেজ, মেটাফেজের ক্ষেত্রে আমরা মাকু যন্ত্র দেখাবো। এভাবে মাকু যন্ত্র আছে, মাকু যন্ত্র আছে মেটাফেজের এখানে মাকু, এই যে আমরা মাকু যন্ত্র দেখাবো। মাকু যন্ত্র আমাদের সোজাসুজি একটা থাকবে লাস্ট, এই যে মাকু যন্ত্র, এখানে মাকু যন্ত্র যেটা আছে সেই মাকু যন্ত্রের মধ্যে আমাদের এই যে এখানে আমরা এভাবে চিত্রটা দিয়ে দেব। তারপরে আমরা এখানে কয়েকটি ক্রোমোজোম আমরা দেখাতে পারি। ক্রোমোজোমগুলো যেহেতু একটু মোটা হবে, খাটো এবং মোটা হবে, এখানে আমরা ক্রোমোজোমগুলো খাটো এবং মোটা দেখাবো। এই ধাপে ক্রোমোজোমগুলো খাটো এবং কি মোটা দেখাবো, ঠিক আছে। তাহলে এই যে ধাপ মেটাফেজ ধাপ, তাহলে যদি বলা হয় এটা কি হবে, চিত্র, চিত্র হবে মেটাফেজ, মেটাফেজ। তাহলে এই ধাপে সবকিছু সুসম্পূর্ণ হবে। তাহলে আমরা যা দেখলাম সেগুলো কোথায় আছে, ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে আছে। তাহলে আমরা একটু পয়েন্ট আকারে সবগুলো নোট করে নিই। প্রথমে আমরা বলবো এই ধাপে ক্রোমোজোমগুলো, এই ধাপে ক্রোমোজোম, এই ধাপে ক্রোমোজোমগুলো, এই ধাপে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে, বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। এই ধাপে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। তাহলে আমাদের মনে রাখতে হবে বিষুবীয় অঞ্চলে অবস্থান করে, এবং এই যে বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত থাকার প্রক্রিয়াকে বলা হয় মেটাকাইনেসিস। তাহলে মনে রাখতে হবে বিষুবীয় অঞ্চলে, বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত থাকার প্রক্রিয়াকে বিন্যস্ত থাকার প্রক্রিয়াকে বলা হয়, বিন্যস্ত থাকার প্রক্রিয়াকে বলা হয় মেটাকাইনেসিস। থাকার প্রক্রিয়াকে বলা হয় মেটাকাইনেসিস, মেটাকাইনেসিস। তাহলে আমরা ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে, এই বিষুবীয় অঞ্চলে আসার প্রক্রিয়াকে কি বলা হয় বলতো? মেটাকাইনেসিস। এই যে মেটাকাইনেসিস কাকে বলে, এটা আমাদের ক নম্বর আসতে পারে অথবা এমসি পরীক্ষা দিবে। তাহলে আমরা মনে রাখবো মেটাফেজে হবে মেটাকাইনেসিস। এরপরে আমরা মনে রাখবো 2 নম্বর যে ধাপটা আছে, 2 নম্বর ধাপ, তাহলে এই ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি কি হবে? খাটো মোটা হয়। তাহলে খাটো মোটা হবে এই ধাপে, এই ধাপে ক্রোমোজোমগুলো, এই ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি, ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি খাটো মোটা হয়। এই ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি বেশি খাটো মোটা হয়, খাটো বেশি খাটো ও মোটা হয়। এই যে আমরা খাটো মোটা হয় বললাম, এই প্রক্রিয়াকে বলা হয় কনডেনসেশন। এই প্রক্রিয়াকে বলা হয়, এই প্রক্রিয়াকে বলা হয় কনডেনসেশন, বলা হয় কনডেনসেশন, ঠিক আছে? কনডেনসেশন। তাহলে খাটো মোটা হওয়ার যে প্রক্রিয়া তার নাম কি? কনডেনসেশন, যা সুপার কয়েলিং এর কারণে হয়ে থাকে। কেন? যা সুপার কয়েলিং, সুপার কয়েলিং এর কারণে হয়ে থাকে, এর কারণে হয়ে থাকে। তাহলে আমাদের এই যে দুইটা ধাপ আছে, এই ধাপগুলো আমরা একটু সুন্দর করে মনে রাখবো। তাহলে এই ধাপে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান করে, সেই বিষুবীয় অঞ্চলে আসার যে প্রক্রিয়া বা বিন্যাস থাকার প্রক্রিয়ার নাম কি? মেটাকাইনেসিস। তাহলে সবচেয়ে বেশি মাঝখানে অবস্থান করে। দেন এই ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি কি হয়? খাটো মোটা হয়। সে খাটো মোটা হওয়ার প্রক্রিয়ার নাম কি? কনডেনসেশন। তাহলে মনে রাখতে হবে খাটো মোটা প্রক্রিয়ার নাম কি? কনডেনসেশন। এবং এটি কেন হয়ে থাকে বলতো? এটি সুপার কয়েলিং এর কারণে হয়ে থাকে। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে। দেন আমরা এরপরে তোমাদের যেটা পড়াবো সেটা 3 নম্বর পয়েন্টের মধ্যে মনে রাখবা, নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে। নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাসের, নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাসের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে, সম্পূর্ণ সম্পূর্ণ বিলুপ্তি, সম্পূর্ণ বিলুপ্তি ঘটে, ঠিক আছে? নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিয়ার সম্পূর্ণ বিলুপ্তি ঘটে বা পূর্ণ বিলুপ্তি ঘটে, মানে এখানে অবশ্যই এই কথাটা উল্লেখ থাকবে। ওকে, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। এরপরে আমরা 4 নম্বর যে বিষয়টা আছে সেটা মনে রাখবো, এই ধাপে খাটো মোটা হওয়ার কারণে ক্রোমোজোমগুলোর অবস্থান, সংখ্যা, আকার ও আকৃতি নির্ণয় করা যায়। এটি খুব গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ হিসাবে কাজ করবে। তাহলে আমরা মনে রাখবো এই ধাপে ক্রোমোজোমগুলোর অবস্থান, এই ধাপে ক্রোমোজোম গুলোর অবস্থান, ক্রোমোজোম গুলোর অবস্থান, তারপরে মনে রাখতে হবে ক্রোমোজোম অবস্থান, সংখ্যা, আকার, আকার ও আকৃতি, আকার ও আকৃতি নির্ণয় করা যায়, নির্ণয় করা যায়। তাহলে এই ধাপে ক্রোমোজোমগুলোর অবস্থান, আকার ও আকৃতি, সংখ্যা সবগুলো নির্ণয় করা যাবে। লাস্ট কথা, এই ধাপে বাহুদ্বয়ের বিকর্ষণের কারণে সেন্ট্রোমিয়ার বড় বিভক্ত হয়ে দুইটি সেন্ট্রোমিয়ার তৈরি হবে। তাহলে আমাদের মনে রাখতে হবে লাস্ট কথা, এই ধাপে ক্রোমোজোমের এই ধাপে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বড় বিভক্ত হয়, সেন্ট্রোমিয়ার বরাবর, সেন্ট্রোমিয়ার বরাবর, সেন্ট্রোমিয়ার বরাবর বিভক্ত হয়ে কি হবে বলতো ভাইয়া? দুইটি সেন্ট্রোমিয়ার তৈরি বিভক্ত হয়ে দুইটি সেন্ট্রোমিয়ার তৈরি হয়, দুইটি সেন্ট্রোমিয়ার তৈরি হয়। তাহলে ছিল ক্রোমোজোম একটা, সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে আস্তে আস্তে অ্যানাফেজ ধাপে দুইটি ক্রোমোজোম তৈরি হবে। তবে দুইটি ক্রোমোজোম তৈরি হওয়ার জন্য সেন্ট্রোমিয়ারের বিভাজন ঘটে কোন ধাপে? আমাদের মেটাফেজ ধাপে। এই পাঁচটা পয়েন্ট পড়লে আমাদের মেটাফেজ ধাপ শেষ। এরপরে আমাদের মনে রাখতে হবে মেটাফেজ ধাপের পরে আমরা কি পড়াবো? অ্যানাফেজ ধাপ। তবে আমাদের এই মেটাফেজ ধাপের মধ্যে এই কোশ্চেনটা আমাদের অনেকবার দিচ্ছে যে সেন্ট্রোমিয়ারের বিভাজন হয় কোন ধাপে? সেন্ট্রোমিয়ার। তাহলে আমাদের মনে রাখতে হবে সেন্ট্রোমিয়ার কি হয়, বিভক্ত হয় কোন ধাপে? মেটাফেজ ধাপ, এটা মনে রাখতে হবে। প্লাস অবস্থান, আকার, আকৃতি বা সংখ্যা যেগুলো আছে সেগুলো নির্ণয় করা হয় কোন ধাপে? আমাদের মেটাফেজ ধাপ। এরপরে আমরা এই যে 4 নম্বর যে ধাপটা আছে তার নাম হলো অ্যানাফেজ। তাহলে 4 নম্বর পয়েন্টে কি আছে বলতো? অ্যানাফেজ।
4 পয়েন্ট আমাদের মনে রাখতে হবে অ্যানাফেজ। তাহলে আমরা পড়াবো এখন অ্যানাফেজ। অ্যানাফেজ, অ্যানাফেজ হলো একটি গতি পর্যায়। এই ধাপে ক্রোমোজোম সবসময় গতিশীল থাকবে। তাহলে এই গতিশীল থাকার জন্য আমাদের কয়েকটা শব্দ অর্থ আমরা দেখে নিই। এই যে আমরা বললাম অ্যানাফেজ, তাহলে আমাদের কি আছে? অ্যানা। এই যে অ্যানা, অ্যানা শব্দের অর্থ কি বলতো? অ্যানা মানে অ্যানা, অ্যানা মানে গতি, অ্যানা মানে গতি, প্লাস ফেজ শব্দের অর্থ কি? ফেজ মানে দশা। তাহলে অ্যানাফেজ মানে কি বলতো? গতি দশা। গতি আছে, অ্যানাফেজ আছে, গতি শেষ, অ্যানাফেজ শেষ। তাহলে এই ধাপটা আমরা আগে সুন্দর করে বুঝতে চাই, তারপরে আমরা কি করব, লিখে দিব। ধরে নাও এখানে আমাদের কি আছে, এইভাবে মেটাফেজ ধাপ আছে। মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো মনে করো এইভাবে আছে। ক্রোমোজোমের বাহুদ্বয়ের মধ্যে আকর্ষণের চেয়ে বিকর্ষণ বলের মান বৃদ্ধি পাওয়ার কারণে সেন্ট্রোমিয়ার বরাবর বিভক্ত হবে। সেন্ট্রোমিয়ার বরাবর, এই যে সেন্ট্রোমিয়ার বরাবর বিভক্ত হয়, বিভক্ত হয়ে তৈরি হবে আমাদের কি হবে এখানে আমাদের এই যে অ্যানাফেজ ধাপে একটা সেন্ট্রোমিয়ার থেকে কয়টা সেন্ট্রোমিয়ার তৈরি হবে, এই যে দুইটা সেন্ট্রোমিয়ার তৈরি হয়ে গেল। এবং এই যে অপত্য সেন্ট্রোমিয়ার আছে, সেই সেন্ট্রোমিয়ারগুলো বা ক্রোমাটিডগুলো অপত্য ক্রোমোজোমে পরিণত হবে। এখন এই ক্রোমোজোমগুলো বিকর্ষণের কারণে বিভক্ত হয়েছে, তার মানে এইটা এই মেরুতে গতিশীল হবে, এইটি এই মেরুতে গতিশীল হবে। এক কথা মাথায় রাখতে হবে, এই যে বিকর্ষণের কারণে পরস্পর তারা 180 ডিগ্রি কোণে ঘুরে যাবে। তবে মাথায় রাখবে অতিরিক্ত যদি বেশি দূরে সরে যাবে তাহলে কোণের মান কিন্তু আরো কাছাকাছি চলে আসবে। তাহলে একটু দেখে নাও, এই যে যখন গতিশীল হলো তখন সেন্ট্রোমিয়ারটা ঘুরে যাবে, সেন্ট্রোমিয়ার অগ্রগামী, সেন্ট্রোমিয়ার কি বলতো অগ্রগামী এবং বাহুদ্বয় কি বলতো অনুগামী হয়। যেমন আমরা যদি এইভাবে গতিশীল হয় যে না মাথা আছে আমাদের বাহু সামনে আর মাথা পিছনে, তাহলে এভাবে আমরা যদি গতিশীল হয় তাহলে আমাদের গতিশীল হওয়া হবে না। তাহলে আমাদের কি করতে হবে, হতে হবে এরকম একদম মানে সেন্ট্রোমিয়ার মানে মাথা মাথা সামনে এবং বাহু কি বলতো পিছনে, তাহলে আমাদের গতিশীল হওয়া সম্ভব একদম এইভাবে। ওকে, তাহলে সবার চলে আসো। এই অবস্থায় এটি দেখতে কার মতো মনে হবে? ভি এর মতো, যাকে বলা হয় মেটাসেন্ট্রিক। আমরা যদি আরো অবস্থান চেঞ্জ করি তাহলে বলতো দেখতে কার মতো মনে হবে? এল এর মতো, এটা সাবমেটাসেন্ট্রিক। আমরা যদি আরো অবস্থান চেঞ্জ করি তাহলে দেখতে কার মতো মনে হবে বলতো? জে এর মতো, তাহলে এটা বলতো অ্যাক্রোসেন্ট্রিক। একদম লাস্ট কথা, আমরা যদি আরো অবস্থান চেঞ্জ করি তাহলে দেখতে কার মতো মনে হবে? আয়ের মতো, যাকে বলা হয় কি বলতো? টেলোসেন্ট্রিক। তাহলে পরীক্ষা যেতে পারে ইংরেজি অক্ষর VLJI আকৃতি ধারণ করে কোন ধাপে? অ্যানাফেজ। ক্রোমোজোমগুলো গতিশীল হয় কোন ধাপে? অ্যানাফেজ। ক্রোমাটিডগুলো ক্রোমোজোমে পরিণত হয় কোন ধাপে? অ্যানাফেজ। সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে আলাদা আলাদা হয়ে যাবে কোন ধাপে? অ্যানাফেজ। ক্রোমোজোম দ্বিগুণ হবে কোন ধাপে? অ্যানাফেজ। দেন ভি আকৃতি মানে হলে মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, এই কথাগুলো মনে রাখবা। দেন অপত্য ক্রোমোজোমগুলো যদি দুই মেরুতে পৌঁছায় তাহলে অ্যানাফেজ ধাপে সমাপ্তি করবে। এখানে একটা কথা সবাই মনে রাখবা, MSAT, must. আমরা বায়োলজিতে মনে রাখবো মাস্ট বানান MUST না, MSE must, মানে মাস্ট আমরা ধরে নিব। VLJI must, VLJI মানে ভুলে যায়, মানে মেটাসেন্ট্রিক ভি আকৃতির, সাবমেটাসেন্ট্রিক এল আকৃতির, অ্যাক্রোসেন্ট্রিক জে আকৃতির, টেলোসেন্ট্রিক I আকৃতির। এই যে হবে মাস্ট VLJI এই আকৃতি ধারণ করে। তাহলে আমরা এই কথাগুলো একটু সুন্দর করে মনে রাখবো। আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ধাপের নামই কিন্তু অ্যানাফেজ। যদি তোমরা পরীক্ষায় যদি চিনতে না পারো যে এটা উত্তর কি হতে পারে, তোমরা নির্দ্বিধায় অ্যানাফেজ মেরে যাবা। ম্যাক্সিমাম ক্ষেত্রে উত্তর অ্যানাফেজ কাউন্ট হবে, কারণ এটা গ নম্বরে দিয়েছে অনেকবার বেশি, প্লাস এখান থেকে এমসিকিউ সবচেয়ে বেশি বার দিয়েছে। তাহলে আমরা এই ধাপটা একটু তোমাদের উপস্থাপন করে দিচ্ছি, সবাই একটু লিখে নাও। এই যে ভাইয়া এখানে আমাদের অ্যানাফেজ আছে, অ্যানাফেজের আমরা চিত্রটা আঁকাই। আমরা এভাবে আমরা কি করব, মাকু যন্ত্র দেখাবো। এই যে মাকু যন্ত্র, এই যে মাকু যন্ত্র আছে এখানে, মাকু যন্ত্র এখানে আমরা দেখালাম, মাকু যন্ত্র আছে। মাকু যন্ত্রের মধ্যে এখানে কি আছে বলতো? ক্রোমোজোমগুলা দেখো এখানে এই ক্রোমোজোমগুলা এই মেরু দিয়ে গতিশীল হবে, দিয়ে এখানে সেন্ট্রোমিয়ার কি হবে, এই যে দেখো সেন্ট্রোমিয়ার অগ্রগামী হবে। দেন এখানে আবার মনে রাখতে হবে, তারপরে আবার মনে রাখবে এখানে আবার এইটার অর্ধেকটা এই পাশে আসবে, তারপরে এখানে আবার অর্ধেকটা আসবে, এভাবে আমরা দিব। এইখানে দেখো একটু আমাদের আছে, এবার এখানে আছে। আমরা এই হলো অ্যানাফেজ ধাপ। অ্যানাফেজ ধাপের পরে আমরা সবাই এখন অ্যানাফেজ ধাপটাকে শেষ করি। অ্যানাফেজ ধাপ এখানে দেখো, এবার আমরা এটা কি দেব, কোষ প্রাচীর, কোষ প্রাচীর, এভাবে দেবো আমরা কোষ প্রাচীর। এটি হলো অ্যানাফেজ ধাপ। অ্যানাফেজ ধাপে এখানে কি আছে বলতো ভাইয়া? এখানে আছে ক্রোমোজোম রয়েছে। দেন আমরা একটু এই ধাপের নামটা লিখে নিই। চিত্র কি আছে? অ্যানাফেজ, অ্যানাফেজ চিত্র কি আছে? অ্যানাফেজ। তাহলে এই কথাগুলো একটু সুন্দর করে আমরা মনে রাখবো, ওকে? তাহলে অ্যানাফেজ ধাপের মধ্যে প্রথমে আমাদের যেটা পড়তে হবে 1 নম্বর, সবাই চলে আসো, অ্যানাফেজ ধাপ। এই ধাপে ক্রোমোজোমের বিকর্ষণ মানে ক্রোমোজোমের বাহুদ্বয় বিকর্ষণের কারণে সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে দুইটি ক্রোমাটিড তৈরি হয়। এই কথা আমাদের মনে রাখতে হবে। তাহলে এই ধাপে আমাদের এই ধাপে ক্রোমোজোমের এই ধাপে ক্রোমোজোমের বাহুদ্বয়ের ক্রোমোজোমের বাহুদ্বয়ের বিকর্ষণের কারণে, বাহুদ্বয়ের বিকর্ষণের কারণে সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়। বিকর্ষণের কারণে সেন্ট্রোমিয়ার কি হয়? বিভক্ত হয়, সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়। এবং মনে রাখতে হবে দুইটি ক্রোমাটিড তৈরি হয়, দুইটি ক্রোমাটিড তৈরি হয়। শুধু তাই না, এই ক্রোমাটিডগুলো অপত্য ক্রোমোজোম তৈরি করে। মনে রাখতে হবে এই ক্রোমোজোমগুলো, এই ক্রোমোজোমগুলো অপত্য ক্রোমাটিড তৈরি করে। এই ক্রোমোজোমগুলো অপত্য, সরি, এই তাহলে মনে দুটি ক্রোমাটিড তৈরি করে। এই ক্রোমাটিডগুলো, এই ক্রোমাটিড গুলো, এই ক্রোমাটিডগুলো অপত্য ক্রোমোজোমে পরিণত হয়, অপত্য ক্রোমোজোমে পরিণত হয়, পরিণত হয়। তাহলে আমাদের মনে রাখতে হবে এই ধাপে ক্রোমোজোমে বাহুদ্বয়ের মধ্যে বিকর্ষণের কারণে সেন্ট্রোমিয়ার বাহু বিভক্ত হয়ে দুইটি ক্রোমাটিড কি হয়? গঠিত হয়। এই যে ক্রোমাটিডগুলো আছে যা অপত্য ক্রোমোজোমে কি বলতো পরিণত হয়। তাহলে এখানে আমাদের কয়েকটা এমসিকিউ তোমরা নোট করে রাখো, এটা এমসিকিউ পরীক্ষা আসতে পারে। কি কি মনে রাখতে হবে দেখো ভাইয়া, মনে রাখতে হবে ক্রোমোজোম দ্বিগুণ হয়, অপত্য ক্রোমোজোম সৃষ্টি হয়, বলতে পারি আমরা অপত্য ক্রোমোজোম সৃষ্টি হয়, অপত্য ক্রোমোজোম সৃষ্টি হয়। আবার আসতে পারে যে ক্রোমোজোম দ্বিগুণ হয় কোন ধাপে? ক্রোমোজোম কি হবে? দ্বিগুণ হবে, ক্রোমোজোম দ্বিগুণ, ক্রোমোজোম দ্বিগুণ হয় এই ধাপে। এই কথাগুলো আমরা মনে রাখবো যে ক্রোমোজোম দ্বিগুণ হয় এই ধাপে। তার মানে মেটাফেজ ধাপে ক্রোমোজোম যদি 50টি হয় তাহলে অ্যানাফেজ ধাপে ক্রোমোজোম হবে কতটি? 100টি, কারণ ক্রোমোজোমগুলো কি হয়েছে? দ্বিগুণ হয়েছে। এরপরে আমরা মনে রাখবো যে অপত্য যে ক্রোমোজোমগুলো আছে সেই অপত্য ক্রোমোজোমগুলো মেরুমুখী চলনের সময় সেন্ট্রোমিয়ার অগ্রগামী ও বাহুদ্বয় অনুগামী হয়। তাহলে আমাদের মনে রাখতে হবে অপত্য ক্রোমোজোমগুলো, অপত্য ক্রোমোজোমগুলো মেরুমুখী চলনের সময় অপত্য ক্রোমোজোমগুলো মেরুমুখী চলনের সময় অপত্য ক্রোমোজোমগুলো মেরুমুখী চলনের সময় সেন্ট্রোমিয়ার অগ্রগামী, সেন্ট্রোমিয়ার অগ্রগামী ও বাহুদ্বয় অনুগামী হয়, বাহুদ্বয় অনুগামী হয়। তার মানে এই ধাপে সেন্ট্রোমিয়ার মেরুর দিকে থাকবে এবং হলো বাহুদ্বয় কি বলতো তার পিছনে অনুসরণ করবে। তারপরে আমাদের আরো কয়েকটা কথা মনে রাখতে হবে যে এই ধাপে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অবস্থান পরিবর্তন করে এই ধাপে ক্রোমোজোমের ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের অবস্থান পরিবর্তন করে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের অবস্থান ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের অবস্থান পরিবর্তন করে, অবস্থান পরিবর্তন করে ইংরেজি অক্ষর অক্ষর ইংরেজি অক্ষর VLJOI আকৃতি, VLJOI আকৃতি, আকৃতি ধারণ করে, যা যথাক্রমে আকৃতি ধারণ করে, যা যথাক্রমে মেটাসেন্ট্রিক, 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 তারপর মনে রাখতে হবে sub metacentric, sub metacentric, metacentric, sub metacentric, acrocentric, acrocentric, acrocentric ও টেলোসেন্ট্রিক বলে, টেলোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক বলে। তাহলে আমরা এই যে ইংরেজি অক্ষর VLJI আকৃতি ধারণ করে, যা যথাক্রমে মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক ও অ্যাক্রোসেন্ট্রিক এবং কি আছে বলো টেলোসেন্ট্রিক বলে। আমরা আরো বলতে পারি এই ধাপে ক্রোমোজোমের দৈর্ঘ্য বৃদ্ধিপ্রাপ্ত হয়। আমাদের 4 নম্বর কথা মনে রাখতে হবে, এই ধাপে ক্রোমোজোমগুলোর, এই কারণ অ্যানাফেজ ধাপের পরে আছে টেলোফেজ ধাপ, সেই ধাপে ক্রোমোজোমগুলো তৈরি করবে ক্রোমাটিন তন্তু, তার মানে সেখানে চিকন এবং লম্বা হবে, তার প্রস্তুতি কিন্তু এখানে শুরু হবে। তার মানে এই ধাপে ক্রোমোজোমগুলো দৈর্ঘ্য বৃদ্ধি পায়, এই ধাপে ক্রোমোজোমগুলোর এই ধাপে ক্রোমোজোমগুলোর দৈর্ঘ্য বৃদ্ধি পায়, ঠিক আছে, দৈর্ঘ্য কি হয় বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি পায়। তাহলে এই ধাপে ক্রোমোজোমগুলো দৈর্ঘ্য বৃদ্ধি পায়, এই কথা মনে রাখতে হবে। লাস্ট কথা, অপত্য ক্রোমোজোমগুলো, অপত্য ক্রোমোজোমগুলো অপত্য ক্রোমোজোম গুলো দুই মেরুতে পৌঁছালে, গুলো দুই মেরুতে পৌঁছালে, মেরুতে পৌঁছালে, অপত্য ক্রোমোজোমগুলো দুই মেরুতে পৌঁছালে অ্যানাফেজ ধাপের সমাপ্তি ঘটে। অ্যানাফেজ পৌঁছালে অ্যানাফেজ, অ্যানাফেজ ধাপের সমাপ্তি ঘটে, সমাপ্তি সব সমাপ্তি ঘটে। তাহলে আমরা এই যে অ্যানাফেজ ধাপ করলাম, এখান থেকে কি কি কোশ্চেন আমাদের পরীক্ষায় আসতে পারে একটু দেখে নাও। তাহলে বুঝ দিতে পারে যে দুই মাইটোসিসে পৌঁছালে কোন ধাপ সমাপ্তি ঘটে, অ্যানাফেজ ধাপ। তাহলে ক্রোমোজোমের দৈর্ঘ্যে বৃদ্ধি পায়, ক্রোমোজোমে কি হয়, দৈর্ঘ্য বৃদ্ধি আছে, এটা হলো অ্যানাফেজ ধাপ। তারপর আমাদের ইংরেজি অক্ষর আছে না, দেখো ইংরেজি অক্ষর VLJI ধারণ করে, এবং এটাকে আমরা কি বলি, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, তারপর কি আছে কত অ্যাক্রোসেন্ট্রিক এবং কি টেলোসেন্ট্রিক বলা হয়। দেন আমরা দেখব এই ধাপে আমাদের মনে রাখতে হবে এই ধাপে ক্রোমোজোমগুলো এই যে সেন্ট্রোমিয়ার আছে অগ্রগামী, সেন্ট্রোমিয়ার কি আছে, এই সেন্ট্রোমিয়ার অগ্রগামী এবং বাহুদ্বয় কি অনুগামী হয়। এই কথাটা আমাদের এমসি পরীক্ষায় আসবে। দেন আমরা এমসিকিউতে মনে রাখবো এই লাইনটা আমাদের পরীক্ষায় আসবে যে ক্রোমোজোম সৃষ্টি হয় কোন ধাপে, দেন ক্রোমোজোম দ্বিগুণ হয় কোন ধাপে, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এই যে অ্যানাফেজ যে ধাপ আছে, এই ধাপটা আমরা যদি ভালোভাবে মনে রাখি তাহলে আমরা গ নম্বরে লিখতে পারবো এবং এমসি পরীক্ষায় আসবে। তোমরা সবাই প্রত্যেকটা ধাপ চিত্র সহ বর্ণনা ভালো করে পড়বা, কারণ এই ধাপগুলো লিখিত এবং এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষায় গ নম্বরে মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ এই তিনটার মধ্যে যে কোনো একটা দিবেই। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।